আসসালামু আলাইকুম। আজকের পর্বে সবাইকে স্বাগত। আমাদের একজন শ্রোতা জানতে চেয়েছেন শয়তান থেকে আশ্রয় চাওয়ার সঠিক পদ্ধতি নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, প্রশ্নটা বেশ গুরুত্বপূর্ণ।
বিশেষ করে যখন আমরা দুটো আয়াত দেখি, সূরা মুমিনুন আয়াত ৯৭ আর ৯৮, আর সূরা নাহল আয়াত ৯৮, এগুলোকে একসাথে কিভাবে বোঝা যায়?
ঠিক, মানে একটাতে দোয়ার কথা আছে, অন্যটাতে কোরআন পড়ার আগের কথা।
হ্যাঁ, তো আজকের আলোচনায় আমরা এটাই পরিষ্কার করতে চাই। কোরআন আর সুন্নার আলোকে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব।
ইনশাল্লাহ। আমরা দেখব কিভাবে এই আয়াতগুলো আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা মিলে একটা পূর্ণাঙ্গ চিত্র তৈরি করে, কোনো বিরোধ ছাড়াই।
চমৎকার। তাহলে প্রথমেই সূরা আল মুমিনুনের আয়াত দুটো দেখে নিই, আয়াত ৯৭ আর ৯৮।
হ্যাঁ, বলুন।
আয়াতগুলো হল, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহবুরুন।
মাশাল্লাহ।
এর মানেটা দাঁড়াচ্ছে, বলুন, হে আমার রব, আমি শয়তানদের কুমন্ত্রণা থেকে আপনার কাছে আশ্রয় চাই, এবং হে আমার রব, তারা যেন আমার নিকটে উপস্থিত না হয়, এ থেকেও আপনার আশ্রয় চাই।
ঠিক। এখানে দেখুন, আশ্রয় চাওয়ার মূল ভাবটা মানে সারবস্তুটা শেখারও হচ্ছে। কি থেকে আশ্রয় চাইতে হবে? শয়তানের কুমন্ত্রণা মানে ওয়াসওয়াসা থেকে আর তার উপস্থিতি থেকে।
মানে শয়তান যেন কাছেই না ঘেঁষে, তাই তো?
একদম, দুটো বিষয় থেকেই পানাহ চাওয়া হচ্ছে। আচ্ছা, এবার তাহলে সূরা আন-নাহল এর ৯০ নম্বর আয়াতটা দেখি।
হ্যাঁ, অবশ্যই।
আয়াতটা হল, ফাইদা কারাতাল কুরআনা ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রজিম। এর অর্থ হল, অতপর যখন তুমি কুরআন পড়বে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও।
আচ্ছা।
খেয়াল করুন, এই আয়াতটা একটা নির্দিষ্ট সময় বা পরিস্থিতি বলছে। কখন? কুরআন পড়ার ঠিক আগে।
ও আচ্ছা, তাহলে সূরা মুমিনুন বলছে কি চাইতে হবে, মানে দোয়ার অর্থটা।
হ্যাঁ, মানে মূল কনসেপ্টটা। আর সূরা নাহাল বলছে কখন চাইতে হবে, নির্দিষ্ট করে কুরআন পড়ার আগে।
তার মানে দুটো মিলেই বিষয়টা পূর্ণাঙ্গ হচ্ছে, একটা আরেকটার পরিপূরক।
ঠিক ধরেছেন, কোনো কনফিউশন নেই আসলে।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। সূরা নাহাল তো শুধু বলেছে আশ্রয় চাইতে, কিন্তু কোন শব্দে চাইব, মানে কোন বাক্যটা বলবো, তা তো বলেনি।
খুব ভালো পয়েন্ট।
আমরা যে সচরাচর বলি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই নির্দিষ্ট বাক্যটা আমরা কোথা থেকে পেলাম তাহলে?
এখানেই আসছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার গুরুত্ব। দেখুন, কোরআন আমাদের মূল নীতি বা নির্দেশ দেয়।
হ্যাঁ।
আর সেই নির্দেশ কিভাবে পালন করতে হবে তার সুনির্দিষ্ট পদ্ধতি বা শব্দগুলো প্রায়শই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দেন।
আল্লাহ নিজেই তো সূরা হাশরের ৭ নম্বর আয়াতে বলেছেন, রসুল তোমাদের যা দেন তা গ্রহণ করো।
ঠিক ঠিক।
তো সুন্নাহ থেকে আমরা জানতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোরআন তেলাওয়াতের আগে পড়তেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আচ্ছা, এই বাক্যটা।
হ্যাঁ, এর অর্থ আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। এটা সুনান আবু দাউদ, তিরমিজি সহ অনেক হাদিস গ্রন্থেই আছে। এটাই সবচেয়ে বেশি প্রচলিত আর কি।
তার মানে এটা সরাসরি নবী সাল্লাল্লাহু সাল্লামের শেখানো এবং তিনি নিজে এটা আমল করতেন।
জি, অবশ্যই। শুধু এটাই না, মাঝে মাঝে তিনি একটু ভিন্নভাবেও পড়তেন, যেমন আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম।
ওহ, এটাও আছে?
হ্যাঁ, এটাও সহি সনদে বর্ণিত আছে। অর্থ হল, আমি সর্বশ্রোতা সর্বজ্ঞানী আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই।
তার মানে একাধিক অপশনও আছে।
আছে, তবে প্রথমটা মানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাই সর্বাধিক পরিচিত ও ব্যবহৃত। এমনকি জানেন তো, সহি বুখারি ও মুসলিমের হাদিসে আছে, রাগ নিয়ন্ত্রণের জন্যেও নবী সাল্লাল্লাহু সাল্লাম এই বাক্যটা পড়ার পরামর্শ দিয়েছেন।
তাই নাকি? রাগ নিয়ন্ত্রণের জন্য?
হ্যাঁ, এতে বোঝা যায় এই বাক্যটা কতটা গুরুত্বপূর্ণ আর নবী সাল্লাল্লাহু সাল্লামের শেখানো একটা পরীক্ষিত ফর্মুলা।
আচ্ছা, তাহলে আমার আগের প্রশ্নে আবার ফিরি। সূরা মুমিনুনের যে আয়াত দুটো, ২৩, ৯৭, ৯৮, যেখানে বলা হয়েছে রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন, ওই শব্দগুলো ব্যবহার করে কি আশ্রয় চাওয়া যাবে না কোরআন পড়ার আগে?
দেখুন, অবশ্যই চাওয়া যাবে। ওই আয়াতগুলো তো দোয়ার অর্থ আর গভীরতা প্রকাশ করে। যে কোনো সময় শয়তানের অনিষ্ট থেকে বাঁচতে ওই শব্দগুলো দিয়ে দোয়া করা খুবই ভালো। কিন্তু যদি প্রশ্ন আসে নির্দিষ্টভাবে কোরআন তেলাওয়াতের আগে পড়ার সুন্নাহসম্মত পদ্ধতি কোনটা, তাহলে উত্তর হবে নবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের শেখানো ওই সংক্ষিপ্ত রূপটা, মানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম, এটাই উত্তম।
আচ্ছা, বুঝলাম। মানে সাধারণ দোয়ার জন্য সূরা মুমিনুনের আয়াতগুলো চমৎকার, কিন্তু তিলাওয়াতের আগের জন্য আউযুবিল্লাহ বলাই সুন্নাহ।
হ্যাঁ, এর মাধ্যমে সূরা নাহালের আদেশও পালন হল, আবার নবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের সুন্নাও অনুসরণ করা হল, দুটোই একসাথে।
এই বিষয়ে ফিকেহের আলেমদের মতামত কি? মানে মাযহাবগুলোর দৃষ্টিভঙ্গি কি? এটা কি ওয়াজিব বা ফরজ কিছু?
না না, ফিকাহবিদগণ মানে চার মাযহাবের ইমাম ও অন্যান্য আলেমরা প্রায় একমত যে তিলাওয়াতের আগে আউযুবিল্লাহ পড়াটা ফরজ বা ওয়াজিব নয়, বরং এটা মুস্তাহাব বা সুন্নাহ।
মুস্তাহাব বা সুন্নাহ, মানে করলে সওয়াব আছে, কিন্তু না করলে গুনাহ নেই।
অনেকটা সেরকমই। মানে এটা করা উৎসাহিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। এটা না পড়লে আপনার তেলাওয়াত বাতিল হয়ে যাবে না। তবে একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ পালনের যে ফজিলত, সেটা থেকে বঞ্চিত হতে হবে আর কি।
বিষয়টা এখন একদম পরিষ্কার হলো। একটা উদাহরণ দিলে হয়তো আরও সহজ হবে।
বলুন।
যেমন ধরুন, ডাক্তার প্রথমে নীতি বলে দিলেন আপনার ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক লাগবে।
এটা হলো মূল নির্দেশ।
হ্যাঁ।
তারপর তিনি প্রেসক্রিপশনের নির্দিষ্ট একটা অ্যান্টিবায়োটিকের নাম আর ডোজ লিখে দিলেন।
বাহ, চমৎকার উদাহরণ।
এখানে কুরআন যেন মূল নীতিটা দিল, সূরা নাহল, আশ্রয় চাও, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন নির্দিষ্ট ফর্মুলাটা আউজুবিল্লাহ প্রেসক্রাইব করে দিলেন সুন্নার মাধ্যমে।
একদম, খুবই সুন্দর উপমা। নামাজের ক্ষেত্রেও তো তাই। কোরআন বলেছে সালাত কায়েম করো, কিন্তু কিভাবে করব, কত রাকাত, রুকু সেজদা কিভাবে হবে, এইসব বিস্তারিত আমরা পাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে।
ঠিক তাই। তাহলে আলোচনার সারসংক্ষেপটা যদি করি, সূরা মুমিনুন আমাদের আশ্রয় চাওয়ার অর্থ ও গভীরতা শেখাচ্ছে।
হুম।
সূরা নাহল নির্দিষ্ট করে বলছে কোরআন পড়ার আগে আশ্রয় চাইতে হবে।
ঠিক।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সুনির্দিষ্ট বাক্য আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শিখিয়েছেন, যেটা তিলাওয়াতের আগে পড়াই হল সুন্নাহসম্মত এবং সর্বোত্তম পদ্ধতি।
মাশাল্লাহ, আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে বলেছেন। কোরআনের মূলনীতি, নির্দিষ্ট আদেশ আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায়োগিক শিক্ষা কিভাবে সবকিছু নিখুঁতভাবে মিলে যায়, এটা তার একটা দারুণ উদাহরণ।
আলহামদুলিল্লাহ।
আর শেষে একটা ছোট্ট বিষয় যোগ করতে চাই ভাবনার জন্য। আমরা যখন আল্লাহর কালাম মানে কোরআন পড়তে শুরু করি, তার ঠিক আগে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। এই কাজটা কিন্তু শুধু একটা নিয়ম পালন না।
আচ্ছা।
এটা আসলে একটা আধ্যাত্মিক প্রস্তুতি। এর মাধ্যমে আমরা নিজেদের মন আর আত্মাকে বাইরের সব কুমন্ত্রণা, সব ডিস্ট্র্যাকশন থেকে সরিয়ে আল্লাহর বাণীর গভীরে ডুব দেওয়ার জন্য প্রস্তুত করি।
বাহ, এটা তো অন্যরকম একটা দৃষ্টিকোণ।
হ্যাঁ, এটা আমাদের আর আল্লাহর কালামের মধ্যে একটা বিশুদ্ধ, গভীর সংযোগ তৈরি করতে সাহায্য করে, যেন শয়তান এসে সেই সংযোগে কোনো বাধা দিতে না পারে।
খুবই মূল্যবান কথা। জাজাকিল্লাহ খায়রান। আজকের আলোচনাটা সত্যি খুব উপকারী ছিল।